মুসলিম বিন আকিল ছিল ইমাম হোসেনের চাচাতো ভাই। এই মুসলিম বিন আকিল ইমাম হোসেনের চাচাতো ভাই, ওনাকে বলছে তুমি যাও, তুমি গিয়ে অবস্থা দেখো, আসলে কি সত্যি নাকি মিথ্যা। দেখলো যে সেখানে অল্প কিছুদিনের ভিতরে এক বর্ণনায় এসেছে 18,000, অন্য অন্য বর্ণনায় এসেছে 12,000 মানুষ মুসলমান হয়ে গিয়েছিলেন। সুবহানাল্লাহ। এখন যখন এজিদ, উবাইদুল্লাহ বিন জিয়াদ ছিল ওই এজিদের আরেকজন গভর্নর, ওনাকে বলছে দেখো ইমাম হোসেন কিন্তু আসে নাই, ইমাম হোসেনের চিঠি পেয়ে হাজার হাজার মানুষ মুসলমান হয়ে যাচ্ছে, এখন তুমি কি করবা? তো কুফার মানুষ ছিল বেশি লোভী, টাকার লোভ, সম্পদের লোভ, ক্ষমতার লোভ, আর তাদের বই ছিল। বলছে উবাইদুল্লাহ বিন জিয়াদকে কুফাবাসীরা, সমস্ত কুফাবাসীরা গেরোয়া করে ফেলেছে ইমাম হোসেনের পক্ষ হয়ে। কিছুক্ষণ পরে উবাইদুল্লাহ বিন জিয়াদ বলছে দেখো, এই আমি উবাইদুল্লাহ বিন জিয়াদ বলছি, এখন এজিদের সৈন্যরা সিরিয়ার থেকে আসতেছে সৈন্য সামগ্রী নিয়ে, আসলে তোমাদেরকে তছনছ করে ফেলবে, এখনো সময় আছে তোমরা সরে যাও। আরেকটা হচ্ছে তোমাদেরকে এই ইমাম হোসেনকে যদি তোমরা বায়াত গ্রহণ না করো, এই সিটি যদি লা ইলাহা ইল্লাল্লাহ এই মুহাম্মদ রাসূলুল্লাহ জায়গার মধ্যে ইমাম হোসেনের উপর যদি কালিমা না পড়ো, তোমাদেরকে টাকা পয়সা দেওয়া হবে, অর্থ দেওয়া হবে। এই দুইটা কথা বলার পরে তারা সবাই পিছন দিকে চলে গেল। দুপুর থেকে শুরু করে হাজার হাজার সৈন্য ছিল, এই দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত, মাগরিব পর্যন্ত তিনজন লোক ছিল। কয়জন? হাজার হাজার লোক থেকে তিনজন লোক ছিল। এই তিনজন লোক থেকে মাগরিব যখন হয়ে গেল, দেখা যাচ্ছে এশার পর্যন্ত, এশারের পরে আর কেউ নাই, ইমাম ইসলাম মুসলিম বিন আকিল ছাড়া আর কেউ নাই। এই মুসলিম বিন আকিল ইমাম হোসেনকে চিঠি লিখেছিলেন তার আগে, তুমি চলে আসো, কুফাবাসীরা তোমাকে মহাব্বত করে ভালোবাসে, আহলান ওয়া সাহলান মারহাবা, তোমাকে স্বাগতম দেওয়ার জন্য বসে আছে। এখন ইমাম হোসেন চিঠি লিখে দিচ্ছেন, এই আকিল মুসলিম বিন আকিল চিঠি লিখে দিচ্ছেন, ইমাম হোসেন রওনা করছেন, অন্য অন্য সাহাবীরা নিষেধ করছেন। এ কথা আজকে সময় সংক্ষিপ্ততার কারণে বলছি না, এই পর্যন্ত শেষ করছি। কিন্তু মুসলিম বিন আকিলকে উবাইদুল্লাহ বিন জিয়াদ মুসলমান যারা ছিল কুফায় সবাইকে সরিয়ে দিয়ে মুসলিম বিন আকিলকে মৃত্যুদণ্ডের জন্য আদেশ দিয়ে দিচ্ছেন। আর মুসলিম বিন আকিল কান্না করছেন, দুইটা চোখ দিয়ে পানি ফেলছেন। উবাইদুল্লাহ বিন জিয়াদ বলছে, ননাই করতেছো না, এখন কেন কান্না করতেছো? আসলা কয়েকদিন আর সমস্ত কুফাবাসীদেরকে মুসলমান বানিয়ে দিলা, ইমাম হুসেনের পক্ষে তুমি এই কালিমা পড়াই দিলা, আর এখন কাঁদো কেন? দেখছো কুফাবাসীরা কিন্তু ভালো না, এই কুফাবাসীরা লোভী ছিল, টাকার লোভী, অর্থের লোভী, নারী লোভী, ক্ষমতার লোভী, সম্পদের লোভী ছিল। আজকে তোমার পিছনে কেউ নাই।
তুমি কাঁদো কেন? বলে, আমি কাঁদি এই জন্য, আমাকে যা মন চাই তুমি তা করে নাও, কিন্তু আমার ভাই আমি মুসলিম বিন আকিল বলছি আমার উপরে মৃত্যুদণ্ড দাও, যা মন চাই তা করো, কিন্তু ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি একটা চিঠি লিখে দিই যাতে তিনি কুফাবাসীরা ধোঁকা দিয়েছে, মিথ্যা কথা বলেছে, প্রতারণা করেছে। ইমাম হোসেন যদি আমার চিঠি পেয়ে যদি এখানে চলে আসে আর তার উপর যদি নির্যাতন করা হয়, কিয়ামতের দিন আমি মুসলিম বিন আকিলের চিঠির কারণে আল্লাহর দরবারে আমাকে জবাবদিহি করতে হবে, আমাকে জবাবদিহি করতে হবে, আমাকে একটা চিঠি লেখার জন্য দাও। তখন মুসলিম বিন আকিলের চিঠি পেয়ে, প্রথম চিঠি পেয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে এসেছে। তো মাঝখানে আসার পরে যে ঘটনাগুলি ঘটেছে, আল্লাহ তাআলা যদি আগামী জুমায়, যেহেতু মুহররম মাস, মুহররম মাসকে সামনে রেখে যতটুকু আলোচনা করা যায় আল্লাহ তাআলা তৌফিক দান করে এতটুকু করার জন্য চেষ্টা করবো। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আকুলু কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ওয়া আতুবু ইলাইহি ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।